আমার কলিজার টুকরাটা চলে গেল। আমার ছেলে বলেছে, বাবা আমি জুস খাবো।
এখানে অন্তত 8-10 হাজারের উপরে স্টুডেন্ট পড়ালেখা করে, হোস্টেল আছে। এই স্কুলের উপরে কিভাবে তারা এভাবে প্লেন উড়াইয়া প্রশিক্ষণের অনুমতি দেয়?
দর্শক, আমি আছি বাংলাদেশ জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউশনের সামনে। আমার কিছুক্ষণ আগে ভেতরে যাওয়ার সুযোগ হয়েছিল। ভেতরে যদিও খুব কড়া নিরাপত্তা চলছে সব কিছু, বাংলাদেশ আর্মি, বাংলাদেশ স্কাউটের সবাই ভলেন্টিয়ারলি কাজ করছে। সেখানে খুবই রেস্ট্রিকশন, কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুধুমাত্র রোগীর স্বার্থে, যেন ইনফেকশন জাতীয় কোনো ইনফেকশন না হয় রোগীর। দর্শক, আমি বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি আইসিইউর ভেতরে যাওয়ার সুযোগ হয়েছিল, অনেক স্টুডেন্টের কাছে যাওয়ার মতো অবস্থা তাদের নেই। সেই চিৎকার, সেই আর্তনাদ নিতে পারবেন না, আমিও নিতে পারি।